Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। শীত তো চলেই এলো, তো শীতের মরশুম শুরু হয়েছে, সবাই নিশ্চয়ই খুব ঘুরতে যাচ্ছ। আমি তো এখন এই শীতের মরশুমে কোথাও ঘুরতে যাচ্ছি না, কিন্তু গিয়েছিলাম আগে সিকিমে, সব ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু সিকিম থেকে কি কি কিনে এনেছিলাম সেটা কিন্তু তোমাদের এখনো দেখাইনি। অ্যাকচুয়ালি সত্যি আমি মানে একদম ভুলে গিয়েছিলাম। যা যা কিনে এনেছিলাম ব্যাগে ভরে একবারে আলমারিতে তুলে রেখেছিলাম। ওখান থেকে ম্যাক্সিমাম জিনিসই এনেছিলাম যেগুলো, সেগুলো সব উইন্টার ওয়্যার। আর যাকে যা দেওয়ার ছিল তখনই দিয়ে দিয়েছিলাম, দেওয়ার আগে তার ভিডিওটা করে রেখে দিয়েছিলাম তোমাদের দেখাবো বলে। তো আর আমাদের বাড়ির মেম্বারদের জিনিসগুলোই ব্যাগ ভরা আলমারিতে ছিল, সো আমি একেবারে ভুলে গেছিলাম। এই শীত আসতেই আমার মনে পড়ে গেল যে হ্যাঁ কি কি এনেছিলাম সেগুলো সবাইকে এবার দিয়ে দিই। তো আলমারি থেকে বার করলাম, বার করে মনে পড়লো যে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তাই সবাইকে দেওয়ার আগে আগে তোমাদের দেখিয়ে দিই যে কার কার জন্য কি কি আনলাম। তো চলো ফার্স্টেই দেখিয়ে দিই আমাদের বাড়ির সব থেকে ছোট্ট মেম্বারের জন্য কি আনলাম। তো ফার্স্টেই দেখো এই সোয়েটারটা এনেছি, রেড কালার। আদ্রিতকে রেড কালার পরলে ভীষণ ভালো লাগে, আমার খুব পছন্দ হলো। আর খুব সফট, এই জন্য আমার বেশি পছন্দ হলো। এত সফট যে মানে মনে হচ্ছে যেন আমি নিজেই পরে বসে থাকি। তো যাই হোক, এটা কিরকম হয়েছে অবশ্যই জানি। আর শুধু এইটাই নয়, আরো একটা এনেছি। এটা হচ্ছে দেখো ইয়েলো কালারের, এটা পুরো সেট, এটাও উইন্টার ওয়্যার। এটা হচ্ছে টপ ওয়্যার আর সাথে প্যান্ট সেট। এখানে দেখো একটা টেডির ছবি দেওয়া আছে, এত সুন্দর। আর এটা আরো যেন সফট, মানে এত সফট কি বলবো তোমাদের। আর ইয়েলো তো আদ্রিতের অলওয়েজ ফেভারিট। আমি এখনো পরাইনি, কিন্তু এটা রেখে দিয়েছি ওকে, সামনে বিয়ে বাড়ি আছে, ইয়েলো কালার গায়ে হলুদে পরবে ও এটা। আর এইটা কিন্তু অলরেডি আদ্রিত এক দুদিন পরেও নিয়েছে, কিন্তু তোমাদের দেখাবো বলে আমি নিয়ে এলাম আবার। তো চলো নেক্সট দেখিয়ে দিই বোনের জন্য কি কি এনেছি। বোনের জন্য এটা এনেছি, হোয়াইট কালার, এত সুন্দর লাগলো জিনিসটা। আর এইটা পঞ্চু টাইপ, অনেকটা পঞ্চুই বলা যেতে পারে, টাইপ বলবো না। আর মানে এটা দেখে এত পছন্দ হলো আমার, আমি নিয়ে নিলাম। তো দেখেই বোনের জন্য। তো বোন বলছে ওর নাকি সাইজে বড় হবে। তো যাই হোক, যদিও পরতে পারে পরবে, না হলে আমি পরে নেবো, আমার তো ভীষণই পছন্দ। তো এর সাথে আরো একটা জিনিস এনেছি ওর জন্য, সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে এই টুপি, এই যে এই টুপিটা দেখো, এই যে আমি পরলাম, এই টুপিটার এর সাথে এই মাফলারটা। তো এই টুপিটা আমি পরেছি সিকিমে একবার, কিনলাম, কিনে আমি একবার পরেও নিলাম, আর সাথে মাফলার। জানি বোন কিছু মনে করবে না আমি পরলে। তো যাই হোক, কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এরপরে চলো,
বোনের পর এবার দিদির পালা। দিদি মানে আমার ননদ। ননদের জন্য এনেছি একটা সোয়েটার, সেটা দেখে নাও। আমার খুব পছন্দ হলো কালারটা, আর মনে হলো দিদিকে খুবই ভালো লাগবে। অনেকটা সেই কোট টাইপ, একটু লং, আর দেখো কলার আছে সাথে, দু সাইডে পকেট আছে, মানে সব মিলিয়ে সোয়েটারটা আমার দারুণ পছন্দ হলো, তো নিয়েই নিলাম এক কথায়। আশা করছি দিদিরও পছন্দ হবে। চলো নেক্সট কার নিয়েছি সেটা দেখে নাও। দেখো এটা একটা নেভি ব্লু কালারের টুপি, হোয়াইট কালার দিয়ে সিকিম লেখা আছে। এটা নিয়েছি শঙ্খর জন্য, মানে বড় ভাগনার জন্য। জ্যাকেট নিইনি, আমি টুপি নিলাম। আর নীলের জন্য নিয়েছি দেখো একটা ছাতা, ছোটা ভীম দেয়া এই ছাতাটা আমার দেখে এত সুন্দর লাগলো যে আর না নিয়ে থাকতে পারলাম না। দার্জিলিং গেছিলাম যখন, তখন ওদের জন্য সোয়েটার এনেছিলাম, ওই জন্য ভাবলাম এবারে অন্য কিছু নিই, তাই ওর জন্য টুপি আর নীলের জন্য ছাতা নিলাম। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
দেখো এটা এনেছি মায়ের জন্য। মা বললো কোনো সোয়েটার চাদর আনবি না, তো এই উলের ব্লাউজটা আনতে বলেছিল মা, মার জন্য এটা এনেছি। ডার্ক কালারের ওপর আনতে বলেছিল, তো তাই জন্য ডার্ক কালার এনেছি যাতে খুব তাড়াতাড়ি নোংরা না হয়। তো নেক্সট চলো দেখিয়ে দিই। দেখো বাবার জন্য এনেছি কি সেটা তোমাদের দেখিয়ে দিই। তো এনেছি এই যে এই সোয়েটারটা, তো এটাও একটু ডার্ক কালারের ওপরই এনেছি। রেগুলার ওয়্যার জিনিস দেখবে ডার্ক কালারই ভালো লাগে। আর বাবার সাইজ পাওয়া খুব ডিফিকাল্ট, একদম স্মল সাইজ লাগে, তো আলটিমেট খুঁজে খুঁজে এটাই পেলাম, পছন্দ হলো নিয়ে এলাম। কিরকম হয়েছে জানাতে কিন্তু একদম ভুলো না।
এবার দেখো আরও একটা ছাতা, এটা নিয়েছি আমার ঠাকুমার জন্য। তো ঠাকুমার জন্য দার্জিলিংয়ে গিয়েছিলাম যখন, তখন চাদর এনেছিলাম। ঠাকুমা খুব বকাবকি করছিল যে আমি তো এখন বেরোই না, অনেক সোয়েটার চাদর সব রয়েছে, তাই জন্য এবারে ডিফারেন্ট আইটেম <laughs> নিলাম ছাতা। বর্ষাকালে ছাতা লাগবে, তো সেই কারণে ছাতাটা এত সুন্দর, আর থ্রি ফোল্ডিং ছাতা, আর প্রিন্টটাও এত সুন্দর, মানে তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের কীরকম লেগেছে কিন্তু অবশ্যই জানিও। এবার নেক্সট দেখো নিয়েছি মকাইবাড়ি টি। যদিও জানি এখন অনলাইন সবই পাওয়া যায়, তবুও আমার শ্বশুরমশাই বলে দিয়েছিল যে ওনার জন্য চা নিয়ে যেতে, তাই জন্য ওনার জন্য নিয়েছি চা পাতা, 250 গ্রামের একটা প্যাক। তো এটা 675 এর প্রাইস নিয়েছে। অনলাইনে যদিও একটু কমে পাওয়া যায়, কিন্তু অনলাইনে হয়তো অরিজিনাল প্রোডাক্ট নাও হতে পারে, তো একটু ডাউট থাকে, তাই জন্য একদম আসাম থেকে, এই সরি সিকিম থেকে একদম নিয়ে এলাম।
আর একটা জিনিস এনেছি, এটা হলো ঘর সাজানো জিনিস। তোমরা আমার শ্বশুর বাড়ির ভিডিও দেখলে দেখবে যে ওই বসার ঘরটা এই ধরনের একটা জিনিস ঝোলানো আছে। তো সেম জিনিস এরকম দুটো কিনেছিলাম, একটা ইশিকাকে গিফট করেছি আর একটা নিয়ে এসেছি, নিয়ে রেখে দিয়েছি। কাকে গিফট করবে এখনো বুঝে উঠতে পারিনি, তো যাকে ওকে একটা গিফট করে দেবো বা আমাদের বাড়িতেও টানিয়ে ফেলতে পারি, তো কিনে রাখা আছে। জিনিসটা দেখো কত সুন্দর, আমার তো খুব সুন্দর লাগে।
দেখো এই আর একটা শোপিস নিয়েছি। এটা অ্যাকচুয়ালি প্রথমে ইশিকারাই কিনছিল, দেখে আমার খুব পছন্দ হলো যে গাড়ির সামনে লাগিয়ে রাখলে বেশ সুন্দর লাগবে দেখতে, গাড়িটা চলবে দুলবে, আর কুকুরের মুখের ওই সিকিম লেখাটাও বেশ দুলবে। অনেকের গাড়িতে এরকম লাগানো দেখেছি, তাই আমার খুব পছন্দ হলো বলে নিয়ে নিলাম। তো যদিও অমিত ডিসাইড করেছে ও ওটা ঘরেই সাজিয়ে রাখবে, তো দেখা যাক ফাইনাল কি করা হয়। এছাড়াও আর কিছু চাবির রিং কেনা হয়েছে, যেটা অমিত ও স্কুলে ওর ডিপার্টমেন্টের লোকেদের দেবে বলে নিয়েছে। তো দেখো এগুলো চাবির রিং জেনারেলি সবারই কাজে লাগে, তো সেই কারণেই নিয়ে নিলাম। কীরকম হয়েছে অবশ্যই জানিও।
আর দেখো এখানে একটা খেলনা, এই যে এই জিনিসটা এইরকম দেখতে, এটা আদ্রিতকে গিফট করেছিল ইশিকারা, কিন্তু এই জিনিসটা অলরেডি আদ্রিত খেলেছে, ওর ভীষণ পছন্দ হয়েছিল। আনার সঙ্গে সঙ্গে খেলে তাকে বেশ কিছুদিন খেলার পর ভেঙে, মানে কি বলবো, তার অবস্থা একদম শেষ পর্যায়ে চলে গেছে, তাই জন্য দেখাতে পারলাম না, তোমরা ছবিতে দেখে নাও। এই যে এই ধরনের জিনিসটা ব্যাটারি দেয়া আছে, আর এতে মধ্যে ব্লেড টাইপের আছে, মানে প্লাস্টিকের। ব্যাটারি সুইচ অন করলে ব্লেডটা চারদিকে ঘুরে মিউজিক হয়ে গোল গোল করে ঘুরে। খুব সুন্দর খেলনাটা। তো thank you আদ্রিতকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, এবং আদ্রিতকে খুব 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 পছন্দ। এই ছিল আমাদের সিকিমের কেনাকাটা, সকলের জন্য এই গিফটসগুলোই এনেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন মেম্বার তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।